আলামিন। আমি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের কাছে রসুল হিসেবে প্রেরিত হয়েছি। ওবাল্লিগুকুম রিসালাতি রব্বি ওয়া আনসাহু লাকুম ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। আমি আল্লাহর পক্ষ থেকে রিসালাত প্রাপ্ত হইয়া, রবের পক্ষ থেকে রিসালাত প্রাপ্ত হইয়া আল্লাহর বাণী, আল্লাহর বিধান তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, আমি তোমাদের শত্রু নই, আমি তোমাদের বন্ধু। এ দুনিয়ার মুসলমানেরা, এ দুনিয়ার নেতারা, এ দুনিয়ার সাধারণ মুসলমানেরা, আল্লাহর কসম করে বলি, এই ওলামায়ে কেরাম আল্লাহর কসম তোমাদের হিতাকাঙ্ক্ষী, তোমাদের শত্রু নয়। আল্লাহর কসম, এদেশের ওলামা মাশায়েখ, দ্বীনের দায়ী, দ্বীনের মুজাহিদ, যারা সৎ পথের কথা বলছেন, অন্যায়ের বিরোধিতা করছেন, শিরকের বিরুদ্ধে, বিদআতের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, জিনা ব্যভিচারের বিরুদ্ধে, বেপর্দার বিরুদ্ধে যে আলেম ওলামারা বলছেন, ওলামা মাশায়েখ বলছেন, এনারা তোমাদের শত্রু নন, এনারা তোমাদের বন্ধু। খোদার কসম বন্ধু, খোদার কসম বন্ধু, খোদার কসম বন্ধু, ঠিক কিনা বলেন? এটা যতক্ষণ বুঝে না আসবে ততক্ষণ কিন্তু তারা আলেম ওলামার বিরুদ্ধে বিষোদগার করা বন্ধ করবে না। আওয়া আজিবতুম আন জাআকুম যিকরুম মির রাব্বিকুম আলা রাজুলিন মিনকুম লিয়ুনযিরাকুম ওয়া লিতাত্তাকু ওয়া লাআল্লাকুম তুরহামুন। তখন তারা বলতেছে যে আল্লাহ রসুল পাঠিয়েছে, তুমি তো আমাদের মতোই মানুষ, তুমি তো আমাদের মতোই মানুষ। যেমন আমাদের নবীজিকেও ওরা বলতো, তুমি তো আমাদের মতোই মানুষ, আমাদেরই সন্তান, আমাদের মতো খাও, আমাদের মতো ঘুমাও, আমাদের মতো বাজার ঘাট করো, আমাদের মতো বিয়ে শাদী করো, ছেলে সন্তান হয়, তুমি আবার কেমন নবী গো? আল্লাহ তাআলা তার উত্তর করে দিছেন, এই দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ার যদি ফেরেশতাদের আবাসস্থল হতো, আমি আল্লাহ ফেরেশতা নবী পাঠাতাম। যেহেতু দুনিয়ায় ফেরেশতাদের আবাসস্থল না, মানুষের আবাসস্থল, এই জন্য আমি ফেরেশতা নবী না পাঠা আমি মানুষ নবী প্রেরণ করেছি। লম্বা আলোচনার বিষয়, সেদিকে আর যাব না। তখন নূহ আলাইহিস সালাম বলছেন, আওয়া আজিবতুম আন জাআকুম যিকরুম মির রাব্বিকুম আলা রাসূলিন মিনকুম লিয়ুনযিরাকুম। এই তোমাদেরই সন্তান আজকে নবী হয়েছেন, এটাই তোমাদের গাত্রদাহের কারণ, এটাই তোমরা আশ্চর্যান্বিত হচ্ছ এই কারণে। তোমাদেরকে অন্যায় থেকে ফেরাতে চাই, তোমরা যেন আল্লাহর রহম প্রাপ্ত হও। তোমাদের সন্তান তোমাদের মায়া করবে না তো কার মায়া করবে? সুবহানাল্লাহ বলেন।
আমার আপনজন যদি আমাকে কেউ যদি হ্যাঁ বিপদ থেকে বাঁচাইতে চায়, সে আমার বন্ধু হলো না শত্রু হলো? বন্ধুই হলো। বন্ধু, এই কথা বলার পরেও তারা সৎ পথে আসলো না। বন্ধু, 5 মিনিটের মধ্যে শেষ করে দিব ইনশাল্লাহ। বন্ধু, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নূহ আলাইহিস সালামের এই দাওয়াতে কাজ হলো না, কোনো কাজ হলো না, তখন তারা এত জুলুম আর নির্যাতন করতে শুরু করলো। নূহ আলাইহিস সালাম এত কাঁদলেন, এত ক্রন্দন করলেন, কিন্তু তাতেও তিনি আর আশ্বস্ত হতে পারলেন না। আল্লাহর কাছে বললেন, আল্লাহ এদেরকে যা করার আপনি এখন করেন। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ করা হলো, এই নূহ, তাড়াতাড়ি একটা নৌকা বানাও। কি বানাও? তাড়াতাড়ি একটা নৌকা বানাও। আল্লাহ, নৌকা দিয়ে কি হবে? অতি সত্বর আমি মহাপ্লাবন দিব, সব ধ্বংস করে দিব, শুধু তোমার সাথে যারা আছে ইমানদার তারা ব্যতীত আর সবগুলোর আমি ধ্বংস করে দিব। সবগুলোর কি করব? ধ্বংস করে দেব। আল্লাহ বলেন, ফাকাযযাবুহু ফাআনজাইনাহু আল্লাযীনা মাআহু ফিল ফুলকি ওয়া আগরাকনা আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ইন্নাহুম কানু কওমান আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরপরে আমি আল্লাহ যখন মহা তুফান প্লাবন দিব, আমার নবীকে নৌকা বানাইতে নির্দেশ করলাম। লম্বা কথা সংক্ষেপে বলছি। তিনি ও বন্ধু এক তাফসির আসছে অনেকগুলো গাছ জোগাড় করলেন, আর এক তাফসির আসছে গাছ লাগাইলেন। গাছ লাগানোর কাহিনী দুর্বল, আর গাছ তিনি সংগ্রহ করলেন, এটা হলো সহিহ রিওয়ায়াত। উনি গাছ জোগাড় করলেন, করে বিরাট একটা জাহাজ বানাইলেন, যে জাহাজের কথা সকল তাফসিরের কিতাবের মধ্যে আসছে, যে জাহাজটা লম্বা ছিল 1200 হাত। কত হাত? 1200 হাত লম্বা, 600 হাত আড়ে। 1200 হাত লম্বা, 600 হাত আড়ে, 30 হাত উঁচু। আর তলা ছিল তিনটা। কয়টা? তিনটা তলা ছিল। অবন্ধ, নিচের তলায় কীট পতঙ্গ, মাঝখানের তলায় মানুষ, 80 জন, মতান্তরে 82 জন, আর উপরের তলায়।